Hey everyone, welcome back to your channel Home Cook রিয়াকে তোমাদের স্বাগত। তো তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি কয়েক রকম আইসক্রিম তৈরি করে তোমাদেরকে দেখাবো, বাড়ি ইজিলি তোমরা করতে পারো, খুব কিউট খেতে আর খুব ভালো। তো
দেখো ভালো করে ফোটাতে হবে, দিয়ে একটু মোটা মোটা করতে হবে, তাহলে আইসক্রিমটা তাড়াতাড়ি বসে যাবে। দেখো মোল আছে আমার কাছে আইসক্রিমের, আর এখানে ভ্যানিলা ফ্লেভারের গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি আমি। আমি ঠান্ডা করতে দিয়ে দেবো, দিয়ে মোলে ঢালবো। দেখো আমার ঠান্ডা হয়ে গেছে, এবার মোলে ঢেলে নিচ্ছি। দেখো কতটা মোটা হয়েছে কনসিস্টেন্সিটা। এখন আমার মোলে ঢালা হয়ে গেছে, এখন ফ্রিজে ভরে দেবো আমি। ডিপে রাখতে হবে, 5 ঘন্টা 6 ঘন্টা রাখলে আমার আইসক্রিম রেডি হয়ে যাবে। আমি এটা সকালবেলায় করেছি আর বিকালবেলায় আইসক্রিমটা খেয়েছি। আর এখানে ছিল তরমুজ, তরমুজের জুসটা বের করে নিয়েছি আমি। তরমুজের জুসটা সসপ্যানে দিয়ে আমি ভালো করে ফুটিয়ে চিনি দিয়েছি, একটু চিনি দিয়েছি, দিয়ে মোটা মোটা করে নিয়েছি, গাঢ় গাঢ় করে ঠান্ডা করতে হবে তোমাদের। আমি জলে বসিয়ে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে আইসক্রিমের মোলে ঢেলেছি। দেখো আমার আইসক্রিম তো হয়ে গেছে রেডি। দেখো আরাধ্যা এখানে আইসক্রিম খাচ্ছে, আমিও খেয়েছি, আর আরাধ্যা ঠাম্মাও আইসক্রিম খাচ্ছে, আর খুব সুন্দর হয়েছে আইসক্রিমটা। এই দেখো আইসক্রিমটা আমার রেডি হয়ে গেছে বিকালে, তো বের করে দেখাচ্ছি। এই দেখো আরাধ্যা বের করেছে। দেখো এটা হলো তরমুজে ওয়াটারমেলন আইসক্রিম, আর এটা হলো ভ্যানিলা ফ্লেভারের মিল্ক আইসক্রিম। আর একটা ছিল আমাদের কাছে থামস আপ নয়, স্প্রাইট ছিল। স্প্রাইটটাও আমি একটা দুটো খালি ছিল, তো একটাই আমি স্প্রাইট দিয়েছিলাম, সেটাও আইসক্রিম হয়েছে হোয়াইট কালারের, দেখো বরফ টাইপের। বাই বন্ধুরা, নেক্সট।